Prank call, prank call, prank call.
Hi, তো তোমাদের সকলের তো একটাই দাবি, Prank Call করো, Prank Call করো, Prank Call করো, কিন্তু করবোটা কাকে? আরে জানি জানি তোমরা সেটাও বলে দিয়েছো, কিন্তু তোমরা যেটা বলেছো, মানে তোমরা আমাকে বলেছো Golu কে Prank Call করতে, বাট ভাইরে ভাই ও যা ধুন্দর মাল, ও তো সব বুঝে যায়। আমি কি করে কি করবো আমি নিজেও জানি না। তো চলো কতটা কি করতে পারি তোমাদের সাথে সেটাই শেয়ার করবো।
তো গাইস তোমরা আজকে শুধু আমার অ্যাক্টিংটা দেখবে, ঠিক আছে? চরম লেভেলের অ্যাক্টিং করবো আজকে আমি। ব্যাপারটা হচ্ছে সেটা তোমরা ভিডিওতেই দেখে নিতে পারবে, সেটা বড় ব্যাপার না। বড় ব্যাপার হচ্ছে ওকে একমাত্র আমি ইমোশনাল ভাবেই কাবু করতে পারবো। তো এর জন্য আমি ইমোশনাল টাইপেরই কিছু একটা করবো। তো চলো দেখা যাক, আগে ওকে আমি একটা ইমোশনালি মেসেজ ঠুকি, সেটার পরিপ্রেক্ষিতে ও নিজে আমাকে ফোন করবে, দেন কথোপকথন হবে। তো চলো।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
গাইস ফোন করেছে, আমি কি বলবো আমি নিজেই বুঝতে পারছি না, আমার খুব ভয় করছে। দাঁড়াও আগে ধরি।
ये भगवान क्या जुल्म है।
হ্যালো।
হ্যালো।
কি হয়েছে বাবা?
কি হবে?
এসএমএস করলাম বলতে বলেছি।
এমনি। তুমি কি গেম খেলছো?
খেলছিলাম, তোমার এসএমএস দেখে বেরিয়ে গেছি।
ঠিক আছে তাহলে রাখো, গেম খেলো।
कौन है ये लोग?
কি হয়েছে বলতে বলেছি তো।
क्या कर रहा है यार तू? मतलब मजाक है क्या?
আমার খুব হাসি পাচ্ছে। কিছু হয়নি, কি হবে, এমনি বললাম।
বলতে বলেছি কিন্তু আমি।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
কি হয়েছে?
वाह क्या एक्टिंग कर रहा है।
কি হয়েছে?
কিছু হয়নি।
বাবা কি হয়েছে বলো?
আর ভালো লাগে না জানো তো।
আগে তো বলেছো।
হ্যাঁ।
কি নিয়ে?
তোমাদের বাড়ি গেছিলাম তাই।
আমাদের বাড়িতে এসেছিল তার জন্য?
হ্যাঁ।
তারপরে?
কোথায় গেছিলি, কি করতে গেছিলি?
মাকে বলে যাওনি?
বলেই তো গেলাম, লেট হয়ে গেছে তাই কিসের জন্য যেতে হয়েছে, তাই এই নিয়ে অনেক কিছু নিয়ে ঝগড়া বেঁধে গেছে।
তারপরে?
আমি থাকবো না রে এই বাড়ি।
তারপরে কি হয়েছে আমাকে বলো, আমি মাকে ফোন করছি।
তেরি সালা সিরিয়াসলি নিয়ে নিয়েছে। না তোমাকে ফোন করতে হবে না।
আমাকে বলবা তো পুরোপুরি, নাহলে বুঝবো কি করে?
ঠিক আছে তুমি গেম খেলো, কিছু হয়নি, এমনি ফোন করেছিলাম।
বলতে বলেছিলাম শোনা।
তোমার কথা অনেক মনে পড়ছে।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
अब फैमिली फैमिली देखती है।
বাড়ি আসবা।
মাকে কি হয়েছে পুরোপুরি বলো সবটা।
তোমাকে অনেক মিস করছি আমি, আর ভালো লাগছে না।
अरे बड़े खतरनाक लोग हैं।
তুমি কি এসএমএসটা করলা যে মরে যাবো, তো এটা কেন বলেছো?
হুম। কি করবো বলো, সবাই আমার সাথে খারাপ ব্যবহার করে।
अच्छा।
তোমার যে আসতে লেট হয়েছে তাই নিয়ে কি বলেছো?
আরে ভাই কিছু বলি নাই, নাটক করছি আমি। বাট ও সিরিয়াসলি নিয়ে নিয়েছে, আর স্বাভাবিক ও নেবেই, এটা আমিও জানতাম। হ্যাঁ
ভাত আনতে যাবো অনেক বাজে।
তাই রেখে দেবো?
আরে বাবা কি হয়েছে আমাকে বলবা তো, তুমি এরকম করছো আমার ভালো লাগে?
ঠিক আছে, আর করছি না, আর কাঁদবো না, বলো।
আরে বাবা বলবা তো আমাকে কি হয়েছে পুরোপুরি সবটা।
भारी मिस्टेक हो गया सर, एकदम बलंडर हो गया।
আরে ভাই আর বানাতে পারছি না, আর কি বলবো ভাই, আমি কি বলবো আর, আমি কিছুই তো বুঝে পাচ্ছি না। সালা এই হয়েছে ওই হয়েছে কি হয়েছে সব ওরে বলতে হবে।
বলো।
আরে বাদ দাও না, তোমার সাথে একটু কথা বলছি, তুমি একটু শান্তি দাও। তুমিও পুরোনো কথা টেনে টেনে তুলছো।
বল, বলবা কি আমাকে পুরোপুরি সবটা বলো, আমাকে ফোন করবো
তোমাকে ফোন করতে হবে না, আরো ভাববে আমি তোমাকে আবার বলেছি।
না? আমি বলবো মন খারাপ কেন তার জন্য ফোন করেছি।
তুমি বাড়ি আসবো বলো না।
আরে বাবা তুমি তো জানো আমি কেমন আসলাম, এরকম বললে হয়?
चूतिया बनाया तुमको।
আমি তো আর পারছি না থাকতে, খুব কষ্ট হয় খুব।
আমাকে বলতে বলেছে কিন্তু সবটা কি হয়েছে। ঠিক আছে দেখো মাকে আমি এমনি একটু
না প্লিজ ফোন করো না, প্লিজ।
চুপ করতে বলেছি।
खत्म,
গাইস ও এখন আমার মাকে ফোন করবে।
bye bye, tata, good bye, गया।
আমি খালাস।
भारी मिस्टेक हो गया सर।
একটা কথা বলবো
বলো।
ভাই, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি Prank Call করছিলাম, আমি ইচ্ছে করে কিচ্ছু করিনি, এটা আমার ফলোয়ার্সরা আমার কাছে ডিমান্ড করেছিল তাই আমি করেছি, আমি আমার কোনো দোষ নেই, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ প্লিজ।
কি মানুষ তুমি, রাখো
Golu,
রাখো।
ও দেখেছো তুমি রাগ করেছো? হুম, ও আমি জানতাম ও রাগ করবে, কেটে দিয়েছি।
সরি সরি সরি, আর হবে না,
একটা মানুষের কি টেনশন হয় না?
আমি বুঝতে পারিনি।
কিরকম লাগে তুমি যখন বললাম মাও ফোন ধরছে না, তখন আমি কি ভাববো?
ওকে ঠিক আছে, আর হবে না। সব তোমাদের জন্য, বাই।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।